প্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে মা ইলিশ সংরক্ষণের জন্য বাইশ দিনব্যাপী অভিযান চলমান, কিন্তু জেলেরা কোনো অভিযান তোয়াক্কা না করে সকলে মিলে উৎসব মুখর পরিবেশে মাছ ধরতেছে। তবে জেলেদের এই উৎসব বেশিক্ষণ দীর্ঘায়িত হয়নি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌবাহিনী তাদেরকে তাড়া করে এদিকে আসছে, খুব দ্রুত বেগে আসতেছে। দেখে যতটুক মনে হয় নৌবাহিনীরা পারে আসবে না, হয়তো মাঝামাঝি থাকবে, কারণ এই দিকটাতে জেলেরা কিন্তু খুব দলবদ্ধভাবে এইখানটাতে আছে। এই পাশেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি। দেখেন জেলেরা কিন্তু সব একসাথে হইছে, এই যে দেখতে পাচ্ছেন সবগুলা জেলেরা কিন্তু একসাথে, এবং হাতে কিন্তু সবার হাতে লাঠি, সবার হাতে লাঠি এবং প্রত্যেকটা ট্রলারে ইট ছোট ছোট করা করে রাখা আছে এবং লাঠি আছে প্রত্যেকটা ট্রলারে। দেখতে পাচ্ছেন একদম মাঝামাঝি অবস্থান করছে নৌবাহিনীরা, পারে আসতেছে না, কারণ হচ্ছে জেলেরা ইট পার্কেল ওনাদের গায়ে মারে, এই জন্যই হচ্ছে ওনারা পারে আসে না। যতটুকু দূরত্ব বজায় রেখেই ওনারা অভিযান পরিচালনা করতেছে। এখানে দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু সকলে একসাথে হইছে এবং তাদেরকে টার্গেট করে দেখতেছে। নৌবাহিনীরা দেখতে পাচ্ছেন পাড়ের দিকে আসবে কিনা। হ্যাঁ, এদিকে দেখে মনে হচ্ছে যে এদিকে আসতেছে। দেখুন জেলেরা কিন্তু পাল্টা আক্রমণ।